আপনি কি বিদেশ থেকে মোবাইল ফোন এনেছেন অথবা আনতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ NEIR চালু হওয়ার পর নিয়ম না জানলে আপনার ফোন যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। আজকের এই ভিডিওটি মূলত প্রবাসী ভাই বোনদের জন্য কিংবা যারা বিদেশ থেকে বাংলাদেশে মোবাইল ফোন আনবেন তাদের জন্য। আজকে আমি পরিষ্কারভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বিদেশ থেকে ফোন আনলে কি করবেন, কতদিনের মধ্যে করতে হবে এবং কোন কোন ফোন বন্ধ হবে আর কিভাবে আপনার ফোনটি নিরাপদ রাখবেন। প্রথমত বুঝে নেই, NEIR মানে হচ্ছে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার। এটা সরকারের একটি সিস্টেম যেখানে বাংলাদেশে চলা প্রতিটি মোবাইল ফোনের IMEI number register থাকে। এর উদ্দেশ্য হচ্ছে তিনটি: চোরাই ফোন বন্ধ করা, ফোন ক্লোন বন্ধ করা বা অবৈধ ফোন ব্যবহার বন্ধ করা। NEIR চালুর ফলে বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ড কমে যাবে। বিদেশ থেকে আনা ফোনে সাধারণত বাংলাদেশে IMEI আগে রেজিস্টার করা থাকে না। কাস্টমস বা অপারেটরের ডাটাবেজে ফোনটি অপরিচিত থাকে। এই কারণেই NEIR সিস্টেমে ফোনটি আনরেজিস্টার বা আননোন ডিভাইস হিসেবে ধরা পড়ে, ফলে নেটওয়ার্ক বন্ধ হয়ে যেতে পারে। কোনো প্রবাসী যদি বিদেশ থেকে বাংলাদেশে কোনো ফোন নিয়ে আসে এবং তার NID card দিয়ে রেজিস্টারকৃত সিম প্রবেশ করা এবং ব্যবহার করে, এক্ষেত্রে তিনি যদি বাংলাদেশে 3 মাসের কম থাকেন তাহলে তাকে ফোনটি নিবন্ধন করার কোনো প্রয়োজন নেই। তবে কোনো প্রবাসী যদি বিদেশ থেকে বাংলাদেশে এসে 3 মাসের বেশি সময় ধরে থাকে, সেক্ষেত্রে অবশ্যই তাকে রেজিস্ট্রেশন করতে হবে। 90 দিনের মধ্যে রেজিস্ট্রেশন না করলে তার ফোনের নেটওয়ার্ক চলে যাবে এবং IMEI টি ব্লক হয়ে যাবে। পরবর্তীতে সেই ফোনটি আর ব্যবহার করা যাবে না। বিদেশ থেকে আনা ফোনগুলো সব থেকে বেশি ঝুঁকিপূর্ণ হয়, কারণ একসাথে 2-3টা ফোন অনেকেই নিয়ে আসে, অনেকেই এর থেকে বেশিও নিয়ে আসে, বক্স বা বিল ছাড়া ফোন নিয়ে আসেন অনেকেই। এক্ষেত্রে কিন্তু এই ভুলটি আর করা যাবে না। অবশ্যই মোবাইল কিনলে অবশ্যই মোবাইলের বক্স এবং বিল ছাড়া ফোন কিনবেন না। ইউজড বা সেকেন্ড হ্যান্ড বিদেশি ফোন কেনা থেকে বিরত থাকবেন। যেহেতু আপনি একজন প্রবাসী, তাই অন্যের জন্য যদি আপনি মোবাইল নিয়ে আসেন সেক্ষেত্রে আপনার NID card দিয়ে রেজিস্ট্রেশন করবেন না। অবশ্যই যিনি ব্যবহার করবে তার NID card দিয়ে রেজিস্ট্রেশন করবেন। এসব ক্ষেত্রে আপনি খুব সহজেই অনলাইনে গিয়ে বিভিন্ন ডকুমেন্ট দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন করা অত্যন্ত সহজ। প্রথমত আপনাদেরকে IMEI number বের করতে হবে। এরপর আপনাকে এই IMEI নাম্বারটি চেক করতে হবে, দেখতে হবে আপনার ফোনটি রেজিস্টার নাকি আনরেজিস্টার। যদি আপনার ফোনটি রেজিস্টার্ড না হয় সেক্ষেত্রে আপনাদেরকে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। আপনার NID কার্ডের নাম্বার প্রয়োজন হবে, আপনার পাসপোর্টের ছবি, ফোন আনার প্রমাণপত্র, যেমন ফোন যে এনেছেন সেটির বক্স থাকতে হবে, অথবা কোন দোকান থেকে ফোন নিয়েছেন সেটি মানি রিসিপ্ট থাকলেই হবে। দর্শক, কিভাবে একজন প্রবাসী যদি মোবাইল নিয়ে আসে সেক্ষেত্রে অনলাইনে রেজিস্ট্রেশন করবেন সেটি নিয়ে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। মূলত এই হলো বিদেশ থেকে যদি দেশে মোবাইল নিয়ে আসেন সেক্ষেত্রে জাস্ট আপনাকে কয়েকটি জিনিস কাজ করতে হবে, তাহলে আপনার ফোনটি নিরাপদ থাকবে। এই বিষয়টি নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।